নমস্কার বন্ধুরা, welcome to my channel Sayani's life লেনে আপনাদের অনেক স্বাগত জানাই। আজ আমি করতে চলেছি সম্পূর্ণ নতুন স্বাদের Veg Mushroom. সেটাই কিভাবে করব আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। প্রথমে আমি মাশরুমগুলোকে দু তিনবার গরম জলে ভালো করে ধুয়ে নিয়েছি, পরিষ্কার হয়ে গেছে দেখুন মাশরুমগুলো। এবারে আমি ছুরির সাহায্যে টুকরো টুকরো করে কেটে নেব। বড় সাইজেরগুলো আমি 4 টুকরো করে কেটে নিয়েছি, ছোট পিসগুলো আমি 2 টুকরো করে কেটে নিয়েছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে সাদা তেল অ্যাড করেছি। আমি রান্নাটা সাদা তেলে করছি, আপনারা চাইলে সর্ষের তেলও ইউজ করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, আমি মাশরুমগুলো অ্যাড করে দিলাম। এটা মিডিয়াম ফ্লেমে লালচে করে ভেজে নিতে হবে। আমি এখন সামান্য লবণ অ্যাড করেছি। এটাকে এবারে লালচে করে ভেজে নিতে হবে। দেখুন মাশরুমগুলো কিন্তু লালচে করে ভাজা হয়ে গেছে। আমি এবারে মাশরুমগুলো অন্য পাত্রে তুলে রাখবো। আমি এখানে দুটো ছোট সাইজের টমেটো, একটু আদা কুচি ও দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, সেটা পেস্ট করে রেখেছি। আমি ওই তেলের মধ্যেই 1 চামচ গোটা জিরে দিয়েছি আর টমেটো পিউরিটা অ্যাড করে দিলাম। এর মধ্যে আমি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লবণ, 1 চামচ জিরের গুঁড়ো অ্যাড করলাম।
আপনারা স্বাদ অনুসারে লবণ অ্যাড করবেন।
এবার এটাকে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা থেকে দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আমি এখানে 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া করছি।
আমি এর মধ্যে সামান্য গরম জল দিলাম যাতে মশলাটা কড়াইতে লেগে না যায়। এর মধ্যে আমি 1 চামচ কাসুরি মেথি অ্যাড করলাম। এবারে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি ভেজে রাখা মাশরুমগুলো অ্যাড করে দেব। এবার মাশরুমের সাথে মশলাটা যাতে ভালো করে মিশে যায় এটাকে ভালো করে নাড়াতে হবে। এটা কিন্তু মিডিয়াম হিটেই করতে হবে। এর মধ্যে আমি এক বাটি গরম জল দিয়ে দিলাম। আপনারা রান্নাটা ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি 2 চামচ টক দই ফেটিয়ে রেখেছি, সেই টক দইটা আমি এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবার ঝোলটাকে আমি শুকিয়ে নেব। আমি যেহেতু রুটির পাতে পরিবেশন করব সেজন্য আমি একটু শুকনো শুকনো করেই রান্নাটা করেছি। দেখুন একদম কিন্তু ঝোলটা শুকিয়ে গেছে। এর মধ্যে আমি 1 চামচ গরম মশলাও অ্যাড করব। দেখুন আমার Veg Mushroom কিন্তু একদমই রেডি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভ্লগে।